আমি হাত দিব না, দেখেন কাছে নিয়ে আসছি, বাস আমাদের লাইনটা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। যত কাছে নিয়ে আসবো তত কিন্তু লাইনটা পাবে। আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে একটা ট্রিপল ফাইভ অর্থাৎ টাইমার আইসি দিয়ে আমরা কারেন্ট টেস্ট টেস্টার বানাবো। অর্থাৎ তারের উপর দিয়ে এরকম তার তারের উপর দিয়ে যদি আমরা এটা ধরি, কারেন্ট থাকলে এই কপারের উপরে আমাদের এই ব্রাউজারটা বাজবে, ঠিক আছে। তো ভিডিওটি শুরুতে শুরুতেই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তাই শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমাদের আইসিটা এভাবে বসিয়ে নিতে হবে। আমরা সুন্দর করে আইসিটা বসিয়ে নিলাম, ঠিক আছে। এরপর আমরা সোল্ডারিং করব। এ আমরা সোল্ডারিং করেছি। এরপর ছয় নাম্বার আর সাত নাম্বার পিন, ঠিক আছে, আমরা জাম্পার অর্থাৎ মানে শর্ট করব, দুইটা জাম্পার করব। এরপর আট নাম্বার পিন থেকে সাত নাম্বার পিনে, ঠিক আছে, একটা আমাদের টেন কে রেজিস্টার লাগিয়ে দিতে হবে। এভাবে আমরা লাগিয়ে দিচ্ছি। এরপর আমাদের ফোর পয়েন্ট সেভেন কে একটা ক্যাপাসিটর, ঠিক আছে, four point seven U F, four point seven U F একটা ক্যাপাসিটর, সেটা হচ্ছে আমাদের পজিটিভটা থাকবে হচ্ছে সাত নাম্বার পিনে বা ছয় নাম্বার পিনে, আর নেগেটিভটা থাকবে হচ্ছে ওয়ানে, ঠিক আছে। যেহেতু আমাদের ওয়ানে নেগেটিভ, সেই হিসেবে আমরা ওয়ানে রাখলাম, এইভাবে ঢুকে দিয়ে, ঠিক আছে। এরপর আমরা এটা এভাবে দিয়ে এটা সাত নাম্বার পিনে সোল্ডারিং করে দেবো এইভাবে। এখন আমাদের তিন নাম্বার পিনে সরাসরি আমরা মাইকের পজিটিভটা লাগিয়ে দিব, ঠিক আছে। দেখতে পারতেছেন এই যে তিন নাম্বার পিন হচ্ছে, আর এই যে আমরা মাইকটা ঠিক এভাবে লাগিয়ে দিয়ে সোল্ডারিং করে দেবো। এরপর আমাদের এই এলইডিটা আমরা লাগাবো, তো আই ব্রাউজের সাথে এলইডিটা সিগন্যাল নেওয়ার জন্য। তো আমরা নেগেটিভ পজিটিভ দেখে লাগাবো মাইকের সাথে। অবশ্যই এখানে একটা রেজিস্টার ব্যবহার করতে হবে, তাই আমরা বাতির যে পজিটিভটা আছে সেটা সরাসরি আমরা তিন নাম্বার পিনে লাগিয়ে দিব, আর নেগেটিভটা আছে এখানে একটা ওয়ান কে রেজিস্টার ব্যবহার করব আমরা। আলহামদুলিল্লাহ। এখন আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে দুই নাম্বার পিন আমরা অ্যান্টিনা হিসেবে ব্যবহার করব, অর্থাৎ এই যে দুই নাম্বার পিন এটা, ঠিক আছে, আমরা এদিক দিয়ে বের করে নিয়ে আসি, এদিক দিয়ে অ্যান্টিনাটা বের করব, ঠিক আছে, তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এরপর আমাদের একটা তামার ওয়্যার নিতে হবে, ঠিক আছে। এই ওয়্যারটা আমরা একটা কলমের মাধ্যমে পেঁচাবো, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের এন্টিনা, ঠিক আছে। এই এন্টিনার মাধ্যমে আমরা সিগন্যালটা পাবো। তো এখন আমরা এটা এই যে এখানে যে লাইনটা টেনে নিয়ে আসছি আমরা এখানে দিয়ে দেব, সোল্ডারিং করবো এভাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের মডিউলের কাজ শেষ। এখন আমাদের মাইনাস প্লাস দিতে হবে, অর্থাৎ আইসির মধ্যে পাওয়ার দিতে হবে। আর আইসিতে এই নাম, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। আমরা এই দুইটা দুইটা তার লাগিয়ে দিচ্ছি। এই যে নেগেটিভটা লাগাইলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা পজিটিভ তারটা লাগিয়ে দেব, পজিটিভটা লাগাইছি, ঠিক আছে। এরপর আমাদের battery three point seven volt আমরা পাওয়ার দিব। এই ব্যাটারির মধ্যে আমরা এখন পাওয়ার দিব, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা তারটা খুলে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পারতেছেন আমাদের কাজ কিন্তু ক্লিয়ার। এখন আমরা এটা চেক করার পালা, ঠিক আছে। তো আমি হাত দিব না, দেখেন কাছে নিয়ে আসছি, বাস আমাদের লাইনটা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। যত কাছে নিয়ে আসবো তত কিন্তু লাইনটা পাবে। তো এইভাবেই কিন্তু আপনারা কারেন্ট চেক করতে পারেন। এরকমভাবে আমার কাছে মাল্টিপ্লাগ নাই যে আপনাদেরকে দেখাবো, তারপর আমি চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের একটা মাল্টিপ্লাগ, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে কারেন্ট, ঠিক আছে, নিউট্রাল কারেন্ট, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা কারেন্ট টেস্টার বানাতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।